বাবা রে,
দুটোটা নাও, আর নাই তো শেষ হয়ে গেছে তো, তুমি যাও।
আমি আর কাটবো না।
এই দুটোটা ওই তো বিয়ে ওখানে, আমি যেখানে পাদিতে বলবো সেখানে পা দিও।
বীর গাছটা কোথায়?
যাও, উঠো না,
বীর গাছটা কোথায়?
পা এখানে, এখানে মিডলে দাও, এখানে দাও, বিয়ে এখানে, এদিকে এদিকে এদিকে, হানিফ এদিকে যাও না, পা দাও, পা এখানে দাও।
আমি বীরটা দেখতে নিতে পারতেছি না। আল্লাহ যে বড় একটা বীর গাছটা।
আচ্ছা পা এখানে দাও, এখানে দাও, তোমাকে কিছু করবে না, তুমি এদিকে দাও না পা।
আম্মু
আসো আসো,
কোথায় দিতাম?
হানিবি কিছু করে না, হানিবিকে ওকে ডিস্টার্ব করলে ওরা কামড়ায়। আসো, গ্যাগ লাকড়িতে ভাঙ্গিও না, আচ্ছা যাও, তোমাকে কিছু করবে না।
আমি যাক ভাই।
বিসমিল্লাহ বলো, বিসমিল্লাহ বলো।
কোন দিকে কাটতাম মাম্মা বলবো না।
আসো, এখানে আসো না, এখন তুমি পা দাও না, এখানে পা দাও না, পাটা এখানে দাও না, তোমাকে কিছু করবে না তো।
আজকে গেছে ডাইরেক্ট তুই বাবা রে। আরেকটা আছে কোথায়? ও ও বাবা রে,
এটা ওদিকে যাইতে হয়,
নাকি প্লেস
বড় হয়েছে নাকি দেখো।
তাই না?
হ্যাঁ এখানে একটা আছে, এটা নিয়ে ফেলো, নিয়ে ফেলো।
হ্যাঁ একটা আছে করেছে।
হ্যাঁ কাটো,
আহ বাবা রে,
দাও।
হ্যাঁ
এটাতে দেখো আবার, ওইটাতে দেখো আছে, এটাতে আছে দেখি এটা কত বড় হয়েছে।
ছোট ছোট ছোট।
হ্যাঁ এটা নিও না, এটা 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 থেকে নাও, এর পাশেরটাতে। হ্যাঁ এটাতে একটা আছে বড়, এটা নাও। চিল্লাচ্ছ কেন? কাটা আছে তো দেখি, এমনি বেগুনে ধরো কাটো না, এগুলো তো কাটা আছে। কি বাতাস আজকে, অনেক বাতাস না, অনেক সুন্দর বাতাস, গ্রাস এগুলো নড়তেছে দেখো।
এটা বন্ধ কর। এটা থেকে ভালো ছুরি নেই।
দাও, এটা দিয়ে কাটা যায় যে, এটাতে আবার এটাতে দাও, এটাতে একটা আছে, এটাও নিয়ে ফেলো।
কোনটা?
এটাতে দুইটা আছে, হ্যাঁ হ্যাঁ দুইটা নিয়ে ফেলো, তিনটা আছে, তিনটা দেখতেছি আমি, তুমি হ্যাঁ নিয়ে ফেলো।
এটা কোথায় কোথায়? হ্যাঁ
ছোটো না, এটা বড় হয়েছে, দাও, ওইগুলো নিয়ে ফেলো, ওই তিনটাও নিয়ে ফেলো, অনেকগুলো হয়ে গেছে, নাও। হ্যাঁ কাটো, অনেক হয়ে গেছে, এতদিন রমজানে খাওয়া যায় নাই যে, এর জন্য। দাও ওইটা নাও, এটা এদিকে এদিকে আসো, এদিক থেকে নাও, ওইটা আসো। দেখো নিচে কতগুলা, মাশাআল্লাহ অনেক ধরে গেছে। হ্যাঁ এটা নিয়ে ফেলো, একদম ছোটগুলো থাক, সমস্যা নেই, এগুলো বড় হলে আর কিছুদিন পরে খাওয়া যাবে। এতগুলা কি আমরা খেতে পারবো? এগুলা ফ্যামিলিদেরকে দিয়ে দিব যে।
কাটতেছ না কেন? এটা মোটা।
এবার এটাতে সাইডটা আছে, সাইডটা দেখছো মাশাআল্লাহ, এগুলাতে সাইডটা, ওই দুইটা, ওই দুইটা বড় বড় হয়েছে, এগুলো দুইটাই কাটে গেল।
আচ্ছা ও বাবা রে, এই যে বড়। আল্লাহ
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক বেগুন ধরছে না।
দুই দিকে কাটতাম।
এ তুমি যেখান থেকে সুবিধা মনে করো সেটা কাটো। এই তো মরিচ ফাঁকা দিয়ে আই, মরিচ ইন ফাগিলি বিসিল্লাই লম পড়ব।
ধরে উপর উপর দিকে তুলো না, উপর দিকে তুলে একদম ছুরি দিয়ে ইয়া করো, কাটে ফেলো। রাখো, আরো আছে
আর
কতগুলো হয়েছে দেখো, মাশাআল্লাহ এত বেগুন হয়েছে। এইভাবে মালা দিয়ে দিয়ে ফেলে দিচ্ছ,
হ্যাঁ আমি মালা দিব।
বেশি বড় হয় নাই তো, এমনি ইয়া হয়ে গেছে, বাতি হয়ে গেছে।
আউচ,
সবগুলো কাটো, সবগুলো কাটো। মানে এত বেগুন দিচ্ছি ই এটাতে আরো দুইটা আছে, রাখো।
বাহ হয়েছে আমার।
ওইটা ওইটা কাটো, ওইটা কাটো, ওইটা কাটো, কাটো না, এটা কাটো, এটা এখানে একটা আছে তো,
কোনটা কোনটা? হ্যাঁ আমি পারবো না।
এটা কাটো না, আরো অনেকগুলো হয়েছে। যাও এবার, আগে গাছ ভাঙি যাচ্ছে, এগুলো কেটে ফেলো। এটাতে গাছ এটা ভাঙি যাচ্ছে বেগুনের ভারে, দেখো দেখো ওদিকে একদম শুকিয়ে গেছে। হ্যাঁ তিনটা তিনটা সেজন্য, হ্যাঁ কেটে ফেলো।
কোনটা? হ্যাঁ দেখতে পাচ্ছি নাকি?
বেগুন বেশি ধরে ফেলছে, এমনিতেও বেগুন অনেক বেশি ধরে। এগুলো মিশরিরা বেশি খাই না, মিশরি বেগুন। এটা নিও না, এটা খাও, এটা ওর নিচেরটা নাও, নিচে একটা আছে।
এটা নিবো, এটা ছোট। নিচে একটা আছে,
হ্যাঁ আছে, হ্যাঁ আছে।
এটাই তো ছোট।
এটাও ছোট, ওই গাছে দুইটা আছে, এর পাশেরটাতে দুইটা আছে, ওই দুইটা কাটো, ওই তো ছোটটা নিও না, বড় দুটো কাটো।
কোনটা? বাবা এটা
মরিচ এই বহুত বাবা। এবার এই ছোট ছোট, এবার এবার কোন ছোট, এগুলো নেই। এটাতে ক্যাচ দিও না, দাঁড়াও আমি ইয়া দিই, বাস্কেট এটা দিই।
আমাকে
দাও দাও দাও, কি ফেলে দিছো তো? আচ্ছা তাক পরে দিও। আরেকটা আছে, আরেকটা আছে, এটা তোমার সামনে, এটা তোমার সামনে, এটা এটা না, এটা সামনে, ওটা যেখান থেকে কাটছে এখানে নাও, মেলা দিয়ে দিতে পারি গেলে তাহলে।
হ্যাঁ কোনটা? এটা ছোট।
দেখো সে দুটোটা নাও, আর নাই তো, শেষ হয়ে গেছে তো।
যাবে। আমি আর কাটবো না।
এই দুটোটা নাও, নিয়ে এখানে রাখো, তাই আসো, নাও নাও। অনেকগুলো হয়েছে, এখন বেগুন আছে আরো অনেকগুলো, বেগুনগুলো আর নিব না।
নিচে দিয়ে ভিডিও করতে হবে না,
নাও তুমি নাও, হাতে হাতে ব্যথা পাচ্ছি হাতে।
আমরা তো ভিডিও করে যাচ্ছি অনেক নিচে দিকে।
আচ্ছা।